জাতীয় নির্বাচনের আগে কোন স্থানীয় সরকার নির্বাচন নয়, জাতীয় নির্বাচনের আগে কোন ছাত্র সংসদ নির্বাচন নয়, একমাত্র জাতীয় নির্বাচন দিতে হবে ডিসেম্বরের মধ্যে। আমাদের সেনাবাহিনীর প্রধান বলেছেন একটি ভালো নির্বাচন করার জন্য 18 মাসই যথেষ্ট, এবং সেই 18 মাস ডিসেম্বরের মধ্যেই শেষ হবে। সুতরাং সেনাবাহিনীর আকাঙ্ক্ষা, কারণ সেনাবাহিনী ছিল আমাদের গণঅভ্যুত্থানের সহযোগী শক্তি। আমরা সেনাবাহিনীর প্রধানের আকাঙ্ক্ষাকে শ্রদ্ধা করতে চাই এবং আমরা সরকারকে বলতে চাই ডানে বামে এদিক ওদিক হাঁটা চলা এবং কোনো অন্য লাইন চিন্তা ভাবনা করা বাদ দেন। ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করেন, অক্টোবরের মধ্যে তফসিল ঘোষণা করেন। গণঅভ্যুত্থানের সকল শক্তি সমূহকে ঐক্যবদ্ধ থাকতে হবে। গণ অভ্যুত্থানের শক্তির বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র আমাদের রুখে দিতে হবে। এটি হচ্ছে আমাদের একমাত্র পথ। আমরা জানি সারা পৃথিবীতে গণ অভ্যুত্থানের পরে সেখানে শক্তির প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সকল রাজনৈতিক শক্তি সমূহ, তাদের মধ্যে এক ধরনের প্রতিদ্বন্দ্বিতা থাকে। সেই প্রতিদ্বন্দ্বিতা হতে হবে রাজনৈতিক, সেই প্রতিদ্বন্দ্বিতা হতে হবে সুস্থ ধারা রাজনীতির মধ্য দিয়ে। কিন্তু সেখানে যদি কোনো ষড়যন্ত্র লুকাইয়ে থাকে, যাদের বলতে পারে যে বাংলাদেশের নির্বাচনের পরিস্থিতি নাই, এই ধরনের পরিস্থিতির সৃষ্টির ব্যাপারে আমি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনার সরকারের মধ্যে কেউ কেউ উস্কানির কথাবার্তা বলছেন, তাদেরকে এই উস্কানির মতো কোনো কথাবার্তা বলার জন্য, ঐক্য বিনাশকারী কোনো কথাবার্তা বলার জন্য আমি তাদেরকে বিরত থাকার আহ্বান জানাই। বন্ধুগণ, আমরা শুধুমাত্র শেষ কথাটাই বলতে চাই, নির্বাচনে হচ্ছে যেটা সমস্ত সংকটের মূল ছিল, সেই নির্বাচনের আয়োজন করে দিয়ে জনগণকে শক্তিশালী করুন, জনগণ যাতে তার প্রতিনিধি নির্বাচন করতে পারেন, জনগণকে যাতে ক্ষমতায়ন করা যায়, সেটাই হবে একমাত্র গণতন্ত্র প্রতিষ্ঠা করার পূর্ব শর্ত। অন্য কোনো পথে হাঁটার কোনো প্রয়োজন নেই। সংস্কারের নামে বছরের পর বছর ক্ষমতা আটকে থাকার দুঃস্বপ্ন পরিত্যাগ করুন এবং নির্বাচনের ব্যবস্থা করুন। আমরা খুশি হয়েছি, নির্বাচন কমিশন বলেছেন, স্থানীয় সরকারের যারা বলেছেন এটা নিয়ে বিতর্ক আছে, সুতরাং তার বিতর্কের পথে হাঁটবেন না। আসতে পেরেছেন? পারেননি। কেন পেরেছেন? কারণ হচ্ছে এখানে প্রায় ১৫০০-এর মতো মানুষ জীবন দিয়েছে গত ১৭ বছরের শেষ প্রান্তে এসে ২০,০০০-এর মতো মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। এটা তো মানতে হবে। কেন পেরেছেন? বিএনপির লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে অসংখ্য মামলা হয়েছে, কেউ কেউ সাজাপ্রাপ্ত হয়েছেন, আমাদের অসংখ্য নেতা গুমের শিকার হয়েছেন, খুনের শিকার হয়েছেন। সেটার পরিণতি হিসেবে, সেটার ফল হিসেবে আপনারা আজকে সভা করার সুযোগ পাচ্ছেন, আমরা বক্তব্য রাখার সুযোগ পাচ্ছি। সেজন্য আন্দোলনকারী সকল শক্তিসমূহ।